নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশ্বিনে শারদ প্রাতে আলোক বেনুতে বাজতে আর আর এক রাতের অপেক্ষা। এবছর মহালয়া পড়েছে 2রা অক্টোবর। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হবে, আর এই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজো শুরু। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। এই মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মে অনেক। তবে মহালয়া শুভ না অশুভ এ নিয়ে অনেকের মনে পার্থক্য রয়েছে বা মতবিরোধ রয়েছে। তাহলে আসো আজকের পর্বে আমরা জেনে নিই যে মহালয় আসলে শুভ না অশুভ, এবং এর সাথে যুক্তিও আমি জানিয়ে দেবো। আচ্ছা, পর্বটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এবছর মহালয়া পড়েছে, অর্থাৎ 2024 সালে মহালয়া পড়েছে 2রা অক্টোবর বুধবার 15ই আশ্বিন 1431 বঙ্গাব্দ। এদিন আবার অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথি অর্থাৎ আশ্বিনী অমাবস্যা তিথি পড়েছে 1 অক্টোবর রাত 9টা 4 মিনিটে এবং সেটি থাকছে 2রা অক্টোবর রাত 11টা 5 মিনিট পর্যন্ত। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছেই তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নারী শক্তি সৃষ্টি করেন। তিনি মহামায়া রূপী দেবী দুর্গা। দেবতাদের দেয়া অস্ত্র নিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। এই জন্য বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় করে। মহালয়ের দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি রয়েছে। এই দিন দেবী দুর্গার চক্ষুদান হয়। মহালয় শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গা হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়কে ঘিরে বর্ণিত রয়েছে নানা কাহিনী। এবার আমরা জেনে নেব যে মহালয় শুভ কেন। মহালয় থেকে মাতৃপক্ষের সূচনা, সব অশুভ শক্তির বিনাশ হয় এই মহালয় থেকে, তাই মহালয়া শুভ। দুর্গাপুজো বয়ে আনে আনন্দ, আশা, শুভ চেতনা। এছাড়া হিন্দু ধর্মে যে কোনো শুভ কাজেই পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এছাড়া তর্পণে বৃহত্তর অর্থ জগৎব্যাপী এক মহামিলনের ক্ষেত্রে ইঙ্গিত দেয়, সেটিও কোনো ভাবেই অশুভ হতে পারে না। তবে অনেকের মতে মহালয়া অশুভ।
তাদের মতে যুক্তি হলো, মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা অর্থাৎ জলদান করার রীতি রয়েছে। পিতৃপুরুষদের স্মরণ করার দিনই সেই যুক্তিতেই অনেকে মনে করেন এদিন আসলে শোক পালনের দিন। তবে শুভ হোক কিংবা অশুভ হোক, মহালয়ের দিনেই এই দ্বন্দ্ব লেগেই থাকবে। তবে আসলে যে কোনো উৎসবই মিলন ক্ষেত্র, তাই সব খারাপ ভুলে শুভ শক্তি শুভ চেতনা নিয়ে আসুক সকলের মনে, এটাই আমি কামনা করি। তাই মহালয় শুভ হোক অশুভ হোক, কারোর মনে কষ্ট রেখো না। মহালয়া থেকে শুরু হয়ে যাবে মানুষের নতুন একটা দিক। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।